সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে সম্প্রতি একটি ঘটনা তিন গোপালককে হত্যার প্রতিবাদ জানাবে। উল্লেখ্য, তৃতীয় দফায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথের আগের দিন দুজন গো পরিবহনকারী শ্রমিককে খুন করে বিজয় উৎসব করেছে রাষ্ট্রবাদী সন্ত্রাসীরা। সারা ভারত কৃষক সভা এই খুনের বিরুদ্ধে কঠোর দৃষ্টান্ত স্থাপনকারী শাস্তি প্রদানের জন্য বুধবার বিকেল সাড়ে চারটার সময় মেলার মাঠের ভানুগুর স্মৃতি ভবনের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে ওরিয়েন্ট চৌমুহনীতে সভা অনুষ্ঠিত হয়।
যে প্রধান বিষয় হলো, গোটা দেশে আজকে এই চব্বিশে জুলাই দেশে bjp শাসন আসার পরে দেশের বিভিন্ন প্রান্তে গো পালক যারা, গো মহিষ পালক এবং যারা এগুলি পরিবহন করে তাদের উপর বিশেষ করে bjp র দুর্বৃত্ত বাহিনীর আক্রমণ। তাতে গত সাত তারিখ নির্বাচন ঘোষণার চার দিন পরে ছত্তিশগড়ে এমন একটি ঘটনা ঘটে, তাতে তিনজন যারা উড়িষ্যার দিকে ছত্তিশগড় থেকে গরু এবং মহিষ নিয়ে যাচ্ছিলেন, তাদের অনুমতি আছে, রাত্রি দুইটা থেকে তিনটার মধ্যে তাদের আক্রমণ করে দশ বারো জনের দুষ্কৃতিকারী, যারা সেখানকার রায়পুরের bjp র বিধায়কের ঘনিষ্ঠ, একজন ধরা পড়েছেন এবং এখানে জায়গাতে একজন মৃত হন, হাসপাতাল আরেকজন মৃত হন, পরবর্তী সময় তার মৃত হন। এই তিনজন কৃষক যারা পরিবহনকারী নেয়। আমরা জানি আমাদের দেশে গরু এবং মহিষ দুধ একটা সময় পর্যন্ত বয়স হয়ে গেলে এগুলিকে আমরা বাঞ্জা বলি। গরু মহিষ চাষের কাজে যেগুলি ব্যবহৃত হয় তাও এক সময় এরকম হয়, এগুলি বিক্রি হয়, এগুলি অন্য অন্য কাজে ব্যবহৃত হয়। কিন্তু bjp সরকার আসার পরে দেখা যায় মব লাঞ্চিং করে এরকম গোপালক যারা, গরু পরিবহনকারী যারা, তাদের উপর আক্রমণ সংঘটিত হয়েছে। এর আগে হরিয়ানাতে পেলো খান সে নিহত হয়েছিল। এই পরিবারগুলিকে আমরা আমাদের কৃষক সভার পক্ষ থেকে এক লক্ষ টাকা করে গিয়ে দিয়েছি। এই একের পর যে এক ঘটনা ঘটেছে আমাদের রাজ্যের মধ্যে, আপনারা জানেন আঠারোর আগে সুনীল দেওধর বলে একজন আর এস এস নেতা যে এসেছিল, তারপরে নাম পড়ে গিয়েছিল হ্যাঁ কি খান, হ্যাঁ, গরু ধর পরে ছিল নাম গরু ধর। বিশালগড়ে প্রথম এরকম গরু ধরে আক্রমণ করে। কুমারঘাটে এখনো বিজেপির অনেক নেতা কুমারঘাটে দেখা যায় একের পর এক এরকম ঘটনাগুলি ঘটাচ্ছে। তো এর প্রতিবাদেই আমরা আজকে গোটা দেশে সারা ভারত কৃষক সভা এই প্রোগ্রাম নিয়েছে আমাদের। তাতে আমরা বলছি পার্লামেন্টে একটা আইন তৈরি করতে হবে, এই ধরনের যারা মব লাঞ্চিং করে এরকম পশু ব্যবসায়ী যারা গৃহপালিত পশু, তাদের উপর যে আক্রমণ হয়, তারা সাধারণত সংখ্যালঘু সম্প্রদায়ের, এটি আক্রমণটা বেশি ধর্মীয় কারণে। আইন করতে হবে এবং যে পরিবারগুলো নিহত হয়েছে তাদেরকে এক কোটি টাকা করে সরকারকে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর এই যে আওয়ারা গরু বলে যেগুলো এরকম বাঞ্জা হয়ে যায়, সরকার প্রয়োজনে এগুলো কিনুক। গরু বাজার বিভিন্ন জায়গাতে bjp সরকার আসার পরে সরকারি বাজারকে বন্ধ করে দিয়েছে, বিক্রি নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অথচ ভারতবর্ষ পৃথিবীতে দ্বিতীয় গো মাংস রপ্তানিকারক দেশ এবং তার প্রধান হয়েছে উত্তরপ্রদেশ। বিজেপির নেতারা এই ব্যবসার সঙ্গে যুক্ত, অথচ সাধারণ গো পরিবহনকারী যারা তার উপর আক্রমণ। এই হলো প্রধান ইস্যু আমাদের আজকে। দ্বিতীয়, আপনারা জানেন বাজেট কালকে লোকসভাতে প্লেস করেছেন। এই বাজেটে আমরা বলবো যে একেবারে উচ্চ মধ্যবিত্ত যারা, ধনী যারা, তার পক্ষে কৃষিতে ফার্টিলাইজার এবং কৃষির যে বিভিন্ন ব্যাপারে অনেক আয়কর, রেগাতে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। আজকে যে বরাদ্দ দেওয়া হয়েছে তার বিয়াল্লিশ হাজার কোটি টাকা লাগবে গত বছরের বকেয়া দিতে। আগামী যে সাত মাস আছে তাতে মাত্র চল্লিশ চৌচল্লিশ কোটি টাকা হবে। ফার্টিলাইজারের কোনো প্রজেক্ট নেই, কি রিসার্চ করা হবে। সেখানে আমাদের যে মূল দাবি কৃষকদের গোটা দেশের, যে আমাদের মিনিমাম সাপোর্ট প্রাইস ঘোষণা করতে হবে, এটা ঘোষণা করি। ফলে এই ঘটনা ভিত্তিতেই আমরা এই প্রতিবাদ করছি আজকে বাজেটের বিরুদ্ধে এবং পশুপালক যারা তার বিরুদ্ধে। আর গতকালকে আমরা গিয়েছিলাম, এই যে আমাদের কৃষক নেতা যে নিহত হয়েছে, হ্যাঁ, বাদল শীল, ওর বাড়িতে আমরা ওইখানে এসপির সঙ্গে দেখা করেছি। এসপি কে বলেছি মানুষ আতঙ্কিত, এখনো আসামি একজন মাত্র গ্রেপ্তার হয়েছে, আর বাকি গ্রেপ্তার হয়নি। আমরা তার বাবা, মা, স্ত্রী, মেয়ে তাদের সঙ্গে দেখা করেছি। এই পরিবারটা এখন নিঃস্ব হয়ে গেছে। তার সে আগে দশ হাজার তিনশো তেইশ ছিল, তার কোনো আয়ই ছিল না, তারপরেও তার মেয়ে এম এ পাস করে। যদিও আমরা বলেছি তার মেয়েকে তার পড়াশোনার সমস্ত খরচা আমরা ব্যবহার করব সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে। আমরা বলেছি হাইকোর্ট রায় দিয়েছে যে এই ঘটনাগুলি যাতে police এবং নির্বাচন কমিশন ব্যবস্থা করে, অথচ পঞ্চায়েতে হ্যাঁ সত্তর ভাগ আসনে প্রার্থী প্রত্যাহারে বাধ্য করেছে bjp. এটা হলো মুখ্যমন্ত্রীর একশো ভাগ জয়ের নিশ্চয়তা। এই নির্বাচনকে একেবারে প্রহসনে পরিণত করেছে। এই তিনটা বিষয় আমাদের এই আজকের এই মিছিলের মধ্যে আছে। আমরা এই নিয়ে আজকে মিছিল করব এবং গোটা রাজ্যেই তার প্রতিবাদ সংগঠিত।